হ্যালো আকবর সাহেব, আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে চান না, সেটা তো আপনি সেদিনই বলতে পারতেন সরাসরি। এঙ্গেজমেন্টের পর আপনার বৌমাকে দিয়ে আংটি ফেরত পাঠানোটা না আমার একদম পছন্দ হলো না। আমি খুবই মাইন্ড করলাম। রাখছি।
রাবেয়া, রাবেয়া, আয় রাবেয়া।
আহ, কি হয়েছে? এত চিৎকার করছো কেন?
তোমার বৌমা কোথায়?
বৌমা? বৌমা তো একটু বাইরে গেছে। কেন, কি হয়েছে?
কি হয়েছে? তোমার বৌমা কি করেছে জানো?
কি করেছে?
রেহানের সাথে কথা বলে রেহান আর আরিশার বিয়েটা ভেঙে দিয়েছে। ঠিক করেনি তোমার বৌমা, এটা একদম ঠিক করেনি।
কি বলছো তুমি? বৌমা রেহান আর আরিশার বিয়েটা ভেঙে দিয়েছে, এ কথা তোমাকে কে বললো?
রেহান বলেছে। রেহান ফোন করে বললো এখনই। তোমার আদরের বৌমা কাজটা ঠিক করেনি, একদম ঠিক করেনি।
কাকে ফোন দিচ্ছ?
আয়েশার মাকে।
এখন ওনাকে ফোন দিও না। আহ, আর প্লিজ এখন দিও না, উনি কি ভাববে?
চুপ করো।
আপনি এক্ষুনি আমাদের বাড়িতে চলে আসুন। এখানে এসে আপনার মেয়েকে বাড়ি থেকে নিয়ে যাবেন। কি করেছে সেটা এ বাড়িতে আসলে আপনি জানতে পারবেন। তাড়াতাড়ি আসুন, দেরি করবেন না প্লিজ।
এত উত্তেজিত হওয়ার দরকার ছিল না। এই বিষয়টা নিয়ে বসে কথা বলা যেত না? শুধু শুধু তুমি সিনক্রেট করলে বিয়ানের সাথে।
তুমি চুপ করো, আমি যা করেছি একদম ঠিক করেছি।
অয়নের বউ এটা কোনো কাজ করলো? আমি কত প্ল্যান করে আরিশের সাথে রেহান সাহেবের বিয়েটা ঠিক করছি, অয়নের বউ বিয়েটা ভেঙে দিয়ে সবকিছু ভেস্তে দিল।
হ্যাঁ, বাদ দাও না, যা হয় ভালোর জন্যই হয়। আর তাছাড়া তো আরিশা এই বিয়েতে রাজি ছিল না। এই বিয়েটা হলে হয়তো সুখী হতে পারতো না।
তোমার সাথে কথা বলাই বেকার, তোমার মাথায় তো ঘিলু নেই, এসব তোমার মাথায় ঢুকবে কি করে? আচ্ছা, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় রেহান সাহেব এইভাবে বিয়ে ভেঙে যাওয়ার পরে আমাদের সাথে আর বিজনেস ডিল করবে?
আমি না বুঝলাম না, বিয়ের সাথে বিজনেসের কি সম্পর্ক?
সম্পর্ক আছে, তোমার মোটা মাথায় সব ঢুকবে না।
তুমি আমার সাথে কেন রাগারাগি করছো? আর বিয়েটা তো আমি ভাঙিনি, বিয়েটা ভেঙেছে অয়নের বউ।
আচ্ছা, বাবা যে অয়নের শাশুড়িকে ফোন করে আসতে বলছিল, সে কি আসছে?
হুম, আসছে, কিন্তু আয়েশা এখনো বাড়িতে ফেরেনি।
বাবার উচিত ওই মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। ভেবেছিলাম ধার্মিক মেয়ে, সহজ সরল নম্র ভদ্র হবে, কিন্তু না, সে তো দেখছি পারিবারিক ব্যাপারে নাক গলাচ্ছে। এই মেয়ে এই বাড়িতে থাকলে সমস্যা, বিরাট সমস্যা।